আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসছি মোত্তাসিন পাহলভী স্যারের ম্যাজিক ম্যাথ বইয়ের লাভ ক্ষতি টাইপ 1। লাভ ক্ষতি করার আগে আমাদের জানতে হবে কখন লাভ হয়, কখন ক্ষতি হয়। ক্রয় মূল্য থেকে যত বেশি মূল্য বিক্রয় করা হবে ততটুক লাভ, আর ক্রয় মূল্য থেকে কম মূল্যে যতটুকু কমে বিক্রয় করা হবে ততটুকু ক্ষতি। অর্থাৎ ক্রয় মূল্যের থেকে বেশি বিক্রয় করা হলে লাভ হয়, আর কমে বিক্রয় করলে ক্ষতি হয়। এখানে এই লাভ বা ক্ষতির হার নির্ণয় করতে বলেছে, তাই শতকরা প্রকাশ করতে বলেছে। তাহলে হার নির্ণয়ের সূত্র হচ্ছে হার সমান সমান উপরে লাভ হলে লাভ, ক্ষতি হলে ক্ষতি, আর নিচে সবসময় ক্রয় মূল্য, নিচে সবসময় ক্রয় মূল্য। আর শতকরায় প্রকাশ করতে গেলে 100 দ্বারা গুণ করতে হবে। অর্থাৎ হার নির্ণয় করতে গেলে আমার উপরে ক্ষতি হলে ক্ষতি, লাভ হলে লাভ, আর নিচেই সবসময় ক্রয় মূল্য, আর শতকরায় বা হারে প্রকাশ করলে 100 দ্বারা গুণ করতে হবে। লাভ ক্ষতি অধ্যায়, লাভ ক্ষতি অধ্যায়ের প্রথম অঙ্ক টাইপ 1 বলতেছে একজন কমলা বিক্রেতা প্রতিশত কমলা 1000 টাকায় কিনে 1200 টাকায় বিক্রি করলে তার লাভ কত হবে? অর্থাৎ বিক্রয় 1200 টাকা, ক্রয় 1000 টাকা। আমি বলেছি যে ক্রয়ের থেকে যতটুকু বেশি দামে বিক্রয় করব সেটা লাভ। তাহলে কত বিক্রয় বেশি দামে বিক্রয় করলে 200 টাকা, এই 200 টাকা লাভ, আমার 200 টাকা লাভ হয়েছে। এটা হার নির্ণয় করতে বলিনি। আচ্ছা, 2 নম্বর অঙ্ক বলতেছে একটি কলম 50 টাকায় ক্রয় করে 56 টাকায় বিক্রয় করা হলো, এতে শতকরা কত লাভ হলো? আচ্ছা, ক্রয় 50 টাকা, বিক্রয় 56 টাকা, তাহলে লাভ হয়েছে কত? লাভ হয়েছে 56 টাকা বিক্রয়, 50 টাকা ক্রয়, 6 টাকা লাভ। তাহলে এই উপরে যাবে লাভ, আর নিচে সবসময় ক্রয় মূল্য কত? 50 গুণ 100, 6 দুগুণে 12% লাভ, 12% লাভ।
দুই হয়ে গেল। 3 নম্বর অঙ্ক, একটি ঘড়ি 300 টাকায় ক্রয় করে 360 টাকায় বিক্রয় করলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? অর্থাৎ একটি ঘড়ি ক্রয় করেছি 300 টাকা আর বিক্রয় করেছি 360 টাকা, 360 টাকা বিক্রয়, ক্রয় মূল্য 300 টাকা, তাহলে লাভ কত? 60 টাকা। তাহলে এখানে সবসময় উপরে ক্ষতি হলে ক্ষতি, লাভ হলে লাভ, আর নিচে সবসময় ক্রয় মূল্য, ক্রয় মূল্য 300 টাকা গুণ 100, 0 0 0 0, 3 20, তাহলে এই 20% অ্যান্সার, 20% লাভ হয়েছে। 4 নম্বর অঙ্ক, 4 নম্বর অঙ্কে বলতেছে একটি জিনিস 250 টাকায় ক্রয় করে 280 টাকায় বিক্রি করলে শতকরা লাভ বা 280 টাকায় বিক্রি করেছি আর ক্রয় করেছি 250 টাকা, তাহলে লাভ হয়েছে 30 টাকা, নিচে 250 গুণ 100, এটা দেখাই দিই, বিক্রয় 280, ক্রয় 250, তাহলে লাভ 30 টাকা লাভ, তাই উপরে লাভ নিচে ক্রয় গুণ 100, তাহলে আমরা 0 0 25 দিয়ে 100 কাটলে 4, 3 4 12% লাভ, এই 12% লাভ হয়ে গেল। 4 নম্বর অঙ্ক হয়ে গেল। 5, এক দোকানদার এক ডজন বল পেন 60 টাকায় ক্রয় করে 72 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? অর্থাৎ 60 টাকায় ক্রয় করেছে, 72 টাকায় বিক্রয় করেছে, লাভ কত? 72 মাইনাস 60, তাহলে লাভ হচ্ছে 12, ক্রয় 60 গুণ 100, 5 বারং 60, 5 20, এই 20% লাভ, 20%। 6 নম্বর আছে একটি পেন্সিল 1.25 টাকায় কিনে 1.30 টাকায় বিক্রয় করলে শতকরা কত টাকা লাভ হবে? তাহলে আমার এখানে বিক্রয় 1.3 টাকা, ক্রয় 1.25, লাভ হয়েছে 0.5, লাভ 0.5, ক্রয় 1.25 গুণ 100। দশমিক করে দুটা শূন্য, এই দুইটা সংখ্যা, দশমিক করে দুইটা সংখ্যা, তাহলে এইটা এটা উঠে যায়। তাহলে 5 দিয়ে কাটলে হচ্ছে 5 25 125, 4 25 100, 4% লাভ, 4% লাভ। 6 গেল। এবার আসি 7 নম্বর। একজন কমলা বিক্রেতা প্রতি শত কমলা 1200 টাকায় কিনে 1800 টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত? আচ্ছা, এখানে বিক্রয় 1800 টাকা বিক্রয়, ক্রয় 1200 টাকা, লাভ হয়েছে 600 টাকা। তাহলে লাভ বা ক্ষতি হলে সেটা উপরে যাবে, আর নিচে সবসময় ক্রয়, ক্রয় কত? 1200। আর হার বললে 100 বা শতকরা বললে 100 দ্বারা গুণ, কাটাকাটি করলে 2, 2 দিয়ে 100 কাটলে 50% লাভ, 50% লাভ। 8 নম্বর বলতেছে একটি জিনিস 400 টাকায় ক্রয় করে 440 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ? ক্রয় 400, বিক্রয় 440, লাভ কত? 40 টাকা লাভ। আর ক্রয় হচ্ছে 400 গুণ 100, 0 0, এই 40 40, তাহলে 10% লাভ, 10% লাভ। 9 নম্বর অঙ্ক, একটি দ্রব্য 25 টাকা দিয়ে ক্রয় করে 30 টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত? অর্থাৎ ক্রয় মূল্য 25 টাকা, বিক্রয় মূল্য 30 টাকা, তাহলে লাভ হচ্ছে 30 মাইনাস 25, তাহলে হচ্ছে 5 টাকা। নিচে ক্রয় মূল্য 25 টাকা গুণ 100, 5 দিয়ে কাটলে 5, 5 20 100, 20% লাভ, 20% লাভ। 10 নম্বর অঙ্কে বলতেছে 75 টাকায় 15টি বল পেন কিনে 90 টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত? আচ্ছা, এখানে 15টি বল পেনের ক্রয় মূল্য দিয়ে আছে 75 টাকা, আর সেই 15টি বল পেনের বিক্রয় মূল্য 90 টাকা, তাহলে হচ্ছে বিক্রয় সমান সমান 90, ক্রয় সমান সমান 75, তাহলে লাভ হয়েছে, লাভ সমান সমান 15, তাহলে লাভ উপরে যাবে, নিচে যাবে ক্রয় 75 গুণ 100, 5 15 75, 5 20 100, 20% লাভ, 20% লাভ। 10 হয়ে গেল। 11 নম্বর অঙ্ক। একজন ফল বিক্রেতা প্রতি হালি কলা 25 টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি 56 টাকা দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? আচ্ছা, এখানে এক হালির ক্রয়, এক হালির ক্রয় সমান সমান 25 টাকা, দুই হালির বিক্রয় 56 টাকা। তাহলে দুই হালির বিক্রয় 56 হয়, তাহলে এই এক হালির বিক্রয় কত? 56 ভাগ 2 সমান সমান 28 টাকা। তাহলে এখানে এক হালি বলে এখানে এক হালি করে নিচ্ছি। এক হালির ক্রয় 25 টাকা, সেই এক হালির বিক্রয় 28 টাকা। তাহলে এই 25 টাকায় ক্রয় করেছি, 28 টাকায় বিক্রয় করেছি। এখানে 25 টাকায় ক্রয় করেছি আর 28 টাকায় বিক্রয় করেছি, তাহলে আমার লাভ 3 টাকা। তাহলে 3 উপরে ক্রয় 25 গুণ 100, এই 25 দিয়ে এটা কাটলে হয় 4, 3-এ 4-এ 12% লাভ। অ্যান্সার 12% লাভ। এখানে দুই হালির বিক্রয় মূল্য দিয়ে আছে, তাহলে আমাদের এক হালির ক্রয় দিয়ে আছে বলে এখানেও এক হালির বিক্রয় বের করে নিতে হবে। এবার আসছি 12 নম্বর অঙ্ক। একটি দ্রব্য 360 না সরি একটি দ্রব্য 960 টাকায় বিক্রয় করলে 40 টাকা ক্ষতি হলো, শতকরা ক্ষতির হার। এখানে ক্ষতি হচ্ছে 40, কিন্তু আমার এখানে বিক্রয় দেওয়া আছে, বিক্রয় হচ্ছে 960। এই বিক্রয়ের সাথে ক্ষতি যোগ করলে, বিক্রয় যোগ ক্ষতি সমান সমান ক্রয় বেরোবে। বিক্রয় থেকে লাভ বাদ দিলে ক্রয়, আর ক্ষতি হলে বিক্রয়ের সাথে যোগ করলে ক্রয়। তাহলে ক্রয় হচ্ছে 1000, তাহলে 40 টাকা ক্ষতি হয়েছে, তাহলে 1000 ক্রয় গুণ 100, 0 0 0 0 0 0, 4% ক্ষতি, 4% ক্ষতি। বিক্রয়ের সাথে ক্ষতি যোগ করলে হবে ক্রয়, আর বিক্রয় থেকে লাভ বাদ দিলে হবে ক্রয়। ক্ষতি হলে বিক্রয়ের সাথে যোগ করবো, করলে আমাদের ক্রয় বের হয়ে যাবে। একটি দ্রব্য 380 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হলো, শতকরা ক্ষতির হার। ক্ষতি এখানে সরাসরি 20 টাকা দিয়ে আছে, আমার এখানে বিক্রয় 380। বিক্রয়ের সাথে ক্ষতি যোগ হবে, ক্ষতি 20, তাহলে এখানে ক্রয় 400, 400 গুণ 100, তাহলে 0 0 0 0, 5% ক্ষতি, 5% ক্ষতি। শেষ অঙ্কটা হচ্ছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতির হার কত? তো এখানে বলেছে ক্রয় মূল্য, একটা বলেছে বিক্রয় মূল্য। এই বিক্রয় মূল্য যে এক হয় এর দ্বিগুণ হবে ক্রয়। বলেছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ, তাহলে আমি ধরলাম বিক্রয় মূল্য 1 টাকা আর ক্রয় মূল্য 2 টাকা, তাহলে আমার কি হচ্ছে? ক্ষতি হচ্ছে। ক্ষতি কত? 1 টাকা ক্ষতি। ক্রয় মূল্য বেশি হলে ক্ষতি হয়, তাহলে উপরে ক্ষতি, নিচে ক্রয় মূল্য 2 গুণ 100, কাটাকাটি করলে 50% ক্ষতি। অ্যান্সার 50% ক্ষতি। টাইপ 1 হয়ে গেল। আগামীতে টাইপ 2 নিয়ে দেখা করব। আর কারো যদি কোনো সমস্যা থাকে, পরামর্শ থাকে, আমার এই নাম্বারে যোগাযোগ করতে হবে 01620839945। আমার YouTube channel, Facebook page Farid sir job special, CIL special. আমি লাভ ক্ষতি অধ্যায়ের প্রতিটা অঙ্কই করে দেবো। আচ্ছা, দেখার জন্য ধন্যবাদ। আগামীতে দেখাবো অন্য ভিডিও।